বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি খন্দকার মশিউর রহমান, বিডি ফিশ কালচারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই আপনাদেরকে। আজকে আমি আপনাদেরকে দুইটি aerator প্রসঙ্গে কিছু টিপস দেব, যে টিপসগুলো আপনাদের কাছে মনে হবে যে এটি একটি আশীর্বাদ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা খুব মনোযোগ সহকারে দুইটি aerator সম্পর্কে আপনারা জানুন, এর গুণগত মান, এর গুণগত দিক, এর ব্যবহারের সিস্টেম এবং এর দাম। তো সর্বপ্রথম আমি সুপার ইম্পেলার কলস aerator সম্পর্কে আপনাদের সামনে বলবো। আমরা বাংলাদেশে সুপার ইম্পেলার কলস aerator টি আমদানি করে এনেছি, অর্থাৎ বাংলাদেশের আবহমান কালচারে মার্কেটিং করার জন্য এবং যারা পুকুর চাষ করেন তাদের সুবিধার্থে। এই aerator টি বিগত 4 বছর ধরে আমরা বাংলাদেশে খুব আস্থা সহকারে প্রত্যেকটি গ্রাহক, অর্থাৎ যারা মাছ চাষ করেন তাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি তাদের অর্ডার অনুযায়ী এবং তাদের চয়েস অনুযায়ী। এই aerator টির সবচাইতে বড় ভালো গুণ হচ্ছে, যাদের পুকুর কিনা 2 থেকে 2.5 বিঘা, অর্থাৎ অনেকে বলে থাকেন যে ভাই প্যাডেল হুইলার aerator টি একমুখী হওয়ার জন্য এটি 2 হর্সের হওয়ার কারণে এটির বিদ্যুৎ বিলও বেশি আসে, আবার এটার স্রোতও কম। তো সেই ক্ষেত্রে এটার বিকল্প কি aerator আছে যে যেটা ব্যবহার করলে তার চাইতে বেশি কার্যকরী হয়। আমি কোনো ভিডিওতেই একটি aerator এর বিরুদ্ধে কথা বা আরেকটি aerator এর বিরুদ্ধে আমি কথা বলি না, কিন্তু আসলে এই aerator টির গুণগত দিক এতই ভালো যে আমি এই কথা না বলে আর আপনাদের সামনে নিজেকে ধরে রাখতে পারলাম না। যদিও আমি একজন ব্যবসায়িক, কারণ ব্যবসায়িক মানে আমি জনগণের উন্নয়ন চাই, ব্যবসায়িক মানে আমার পকেট লোড টাকা, আমার অনেক টাকা চাই, এটা আমার প্রয়োজন নেই। আমি আমার ভিডিওতে কখনো কোনোদিন আমি এই ধরনের কোনো প্রস্তাবনা কোনো কাস্টমারদের সামনে উপস্থাপন করিনি বা কোনো ভাবমূর্তি আজ পর্যন্ত দেখাইনি। তো এই কারণে আমি সুপার ইম্পেলার aerator টিকে চার পাখা প্যাডেল হুইলার aerator এর 2 হর্সের দুইটি aerator যা কাজ করবে, 1 হর্সের একটি সুপার ইম্পেলার aerator ঠিক সেই কাজই করবে। অর্থাৎ এই aerator টির ঘূর্ণায়মান চাকা অত্যন্ত স্পিডে ঘুরে এবং যারা পুকুরে ছোট আকারের ঢেউ চান, দেখা যাচ্ছে মৃদু ঢেউ, পুকুরের পার ভাঙবে না, অনেক এলাকায় বালিযুক্ত পার আছে, অর্থাৎ পুকুরের পারগুলো বালি দোআঁশ মাটি, এঁঠেল বা পলি মাটি বা দোআঁশ মাটি না, সেক্ষেত্রে বালি দোআঁশ মাটির ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সুপার ইম্পেলার aerator টি ব্যবহার করার জন্য আমি সাজেস্ট করে থাকি এই কারণে যে এই aerator টি পানি রিফ্রেশ করে, পানিতে একটা ঘূর্ণীয়মানের স্রোত সৃষ্টি করে এবং ছোট ছোট আকারে ঢেউ হয়, যার ফলে একটি aerator 3 থেকে 4 লিটার অর্থাৎ 3 থেকে 4 কেজি অক্সিজেন সরবরাহ করে প্রতি ঘন্টায়। এবং এই aerator টির মাছ চাষ করার ক্ষমতা আছে 4 থেকে 5 টন, অর্থাৎ 1000 কেজিতে আমরা 1 টন বলে থাকি। 4 থেকে 5 টন মাছ এই aerator টি চাষ করতে সক্ষম এবং আপনারা 2 থেকে 2.5 বিঘা পুকুরের জন্য এই aerator টিকে ব্যবহারের জন্য আপনারা মনোনীত বা সিলেকশন দিতে পারেন। তো দ্বিতীয়ত পর্যায়ে আমরা আসি push the wave aerator. Push the wave aerator হচ্ছে পুকুরের মা। এই aerator টিকে আমরা বলে থাকি মাদার অফ aerator. কেন আমরা মাদার অফ aerator বলে থাকি? বড় পুকুর হোক ছোট পুকুর হোক, সব পুকুরের ক্ষেত্রে সমন্বয় করে এই aerator টিকে ব্যবহার করা যায়। এই aerator টির সাধারণত ঘন্টায় 5 থেকে 6 কেজি অক্সিজেন সরবরাহ করে এবং এটির ঢেউ হয় এবং এই ঢেউয়ের সঙ্গে সঙ্গে সমস্ত পানিকে এই aerator টি ঘূর্ণায়মান একটি স্রোতে পরিণত করে। ফলে পানির তলদেশ থেকে যে খাবারগুলো আনইটেন ফিড, ফিশ ড্রপ, পুকুরের যে বর্জ্যগুলো তলদেশে জমা হয় এগুলোকে উপরে ভাসিয়ে তুলে সূর্যের সালোক সংশ্লেষণের সাহায্যে এগুলোকে খাবারে পরিণত করে এবং পুকুরের যে বিভিন্ন ধরনের জাম সৃষ্টি হয় এই জামকে উপরে তুলে এনে সূর্যের রোদে এগুলোকে নষ্ট করে ফেলে। আপনারা তো সাধারণত জানেন যে পুকুরের 3 ফিট বা 4 ফিট গভীরে, অর্থাৎ পানির 3 ফিট গভীরে সূর্যের আলো পৌঁছাতে পারে না, যার ফলে পুকুরের তলদেশে দেখা যায় যে বিভিন্ন ধরনের জার্মের জন্ম হয়, বিভিন্ন আবর্জনার জন্ম হয়, পানির প্যারামিটার মোটা হয়ে যায়, পানিতে যে 200 প্যারামিটার আছে এগুলোর একটি আস্তরণ মোটা হয়ে যায়, যেটাকে আমরা ফ্যাটেনিং বলে থাকি, এটাকে পাতলা করে। এবং এই aerator টির দাম আছে 38,000 টাকা। এই aerator টি আমরা 1 বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করি এবং সুপার ইম্পেলার aerator টি আমরা 37,000 টাকায় বিক্রি করি 1 বছরের গ্যারান্টি সহকারে। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই যারা এই aerator গুলো ক্রয় করবেন তারা সবসময় মনে রাখবেন যে এই দুইটি aerator আপনারা 2.5 থেকে 3 বিঘা পুকুরের জন্য সিলেকশন করতে পারেন। এবং এই aerator গুলোকে আপনারা যখন ব্যবহার করবেন সবসময় মনে রাখবেন এগুলো ওয়ান হর্সের মেশিন হওয়ার কারণে এগুলো বিদ্যুৎ সাশ্রয়ী হয় এবং এগুলাতে বিদ্যুতের বিলও কম হয়। তার পাশাপাশি আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন যে এগুলোর 2 হর্সও আছে। তো 2 হর্সের ক্ষেত্রে পুকুরের পরিধি যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা 2 হর্স ব্যবহার করতে পারেন, আর যদি 2.5 থেকে 3 বিঘা হয় সেক্ষেত্রে আপনারা এই দুইটি মানের যে কোনো একটি aerator চুজ করে আপনারা পুকুরে ব্যবহার করতে পারবেন। এবং আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি যখনই উপস্থাপন হব আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি বাংলাদেশের এই চাষিদের পাশে দীর্ঘ সময় কাজ করতে পারি এবং তাদের জন্য ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘুরে নতুন নতুন প্রযুক্তির aerator এবং মাছ চাষ করা বিভিন্ন যন্ত্র যাতে বাংলাদেশে আমি এনে আমাদের দেশের খামারিদের কাছে পৌঁছাতে সক্ষম হই। তো প্রিয় ভিউয়ার্স, এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।